তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে গিয়েছিলাম আমাদের ধর্মরাজের গাজন দেখতে। তো দেখো এখানে আমাদের ধর্মরাজ ঠাকুর রয়েছে। তো ধর্মরাজ ঠাকুরের পুজো হচ্ছে এবং সবাই মিলে আমরা চান জল খেয়ে চলে গেছিলাম গাজন দেখতে। তো দেখো এখানে গাজনের ঘাট ভাঙা হচ্ছে। তো এটা হচ্ছে দিন গাজন, যেহেতু রাত গাজনে আমি যাইনি। তো এখানে সমস্ত সন্ন্যাসীরা দেখো দাঁড়িয়ে রয়েছে। সমস্ত সন্ন্যাসীরা এক হাত করে কীর্তন করে তারপরে এসে এখানে ঠাকুরের সামনে নাচ করছে। তো আমি তো গাজন রাত গাজন দেখতে যাইনি, তো রাত গাজনের ভিডিও ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দিন গাজন দেখতে গেছিলাম, তাই দিন গাজনের ভিডিওটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবে, যাতে সবাই আমার ভিডিওটা দেখতে পায়। আর তোমাদের উৎসাহ না থাকলে আমি তো আমার ভিডিও করতে পারবো না। তো এই হচ্ছে আমাদের বাবা ধর্মরাজ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।